আলোর ভেতর যে আলো, সেই আলোর নাম জগদ্ধাত্রী। তিনি শুধু এক দেবী নন, তিনি জাগরণের শক্তি, সেই অদৃশ্য আলো যিনি নিদ্রিত আত্মাকে জাগিয়ে তোলেন, অহংকারের অন্ধকার ছিন্ন করে আলোয় ডেকে নেন মানুষকে। মা দুর্গা যখন রণক্ষেত্রে মহিষাসুরের দম্ভ বিনাশ করেছিলেন, তখন জগদ্ধাত্রী জন্ম নেন অভ্যন্তরীণ রণক্ষেত্রে, মানুষের মনে, মানুষের অহংকারের বিরুদ্ধে। আজ বলবো জগদ্ধাত্রীর সেই সুন্দর কাহিনী, তার পুনরুত্থানের কাহিনী। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই পৌরাণিক কাহিনী। জগদ্ধাত্রী পুজোর পৌরাণিক কাহিনী পুরাণ অনুসারে দেবী দুর্গা যখন মহিষাসুরকে বধ করে বিজয়ী হলেন, তখন দেবতারা নিজেদের শক্তিকে অত্যাধিক গর্বিত ও অহংকারী হয়ে উঠলেন। তারা ভাবতে শুরু করলেন যে মহিষাসুর বধের কৃতিত্ব আসলে তাদেরই সম্মিলিত শক্তির, দেবী দুর্গার নয়। দেবতাদের এই মিথ্যে অহংকার দূর করার জন্য দেবী দুর্গা এক তেজপুঞ্জ রূপে তাদের সামনে আবির্ভূতা হন। দেবী তাদের শক্তি পরীক্ষার জন্য একটি তৃণখণ্ড ছুড়ে দেন এবং দেবতাদের কাছে জানতে চান তাদের সম্মিলিত শক্তি দিয়ে এই সামান্য তৃণখণ্ডকে সরাতে পারেন কিনা। কিন্তু অগ্নিদেব তার দহন ক্ষমতা দিয়ে সেই তৃণকে পোড়াতে পারলেন না। বায়ুদেব তার ক্ষমতা দিয়ে তাকে উড়িয়ে দিতে পারলেন না। দেবরাজ ইন্দ্রও তার বজ্র দিয়ে তাকে ধ্বংস করতে ব্যর্থ হলেন। তখন দেবতারা নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জায় মাথা নত করেন। সেই মুহূর্তে দেবী জগদ্ধাত্রী রূপে আবির্ভূত হন এবং দেবতাদের বুঝিয়ে দেন যে এই জগতের সমস্ত শক্তির উৎসই তিনি। দেবী জগদ্ধাত্রীর এই পৌরাণিক কাহিনী ছাড়াও রয়েছে আরও একটি কাহিনী, যে কাহিনীতে আপনারা দেখতে পাবেন দেবী জগদ্ধাত্রীর মূর্তিতে সিংহের নিচে হাতির একটি মুন্ড। আসুন সেই গল্পটি এবার বলি।
করীন্দ্রাসুর নামে এক অসুর ছিল, যে হাতির রূপ ধারণ করেছিল ঐরাবতের শাপে। তাকে বধ করার জন্য দেবী জগদ্ধাত্রীর আবির্ভাব হয়। দেবী সিংহের ওপর বসে সেই হস্তিরূপী অসুরকে সংহার করেন। এই কারণেই দেবী জগদ্ধাত্রীর মূর্তিতে সিংহের নিচে হাতির মুন্ড দেখা যায় এবং জানা যায় যে সেই জন্যই দেবী জগদ্ধাত্রীর নতুন রূপ এটি। এবার জানাই আপনাদের জগদ্ধাত্রী পুজোর তারিখ ও তিথি। ষষ্ঠী পড়েছে নয় কার্তিক সাতাশে অক্টোবর সোমবার, সপ্তমী দশই কার্তিক আঠাশে অক্টোবর মঙ্গলবার, অষ্টমী এগারোই কার্তিক উনত্রিশে অক্টোবর বুধবার, নবমী বারোই কার্তিক তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, যেটি প্রধান পুজো, দশমী তেরোই কার্তিক একত্রিশে অক্টোবর শুক্রবার। নবমী তিথি আরম্ভ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সকাল দশটা ছ মিনিট থেকে। নবমী তিথি সমাপ্ত হচ্ছে একত্রিশে অক্টোবর শুক্রবার সকাল দশটা তিন মিনিট। মা জগদ্ধাত্রী, তিনি চণ্ডীর আদ্যাশক্তি। তিনি হলেন জয় নয়, জাগরণই আমাদের পরম পুরস্কার। দেবীর ত্রিনয়ন তিন যুগের প্রতীক, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তার বাহন সিংহ শক্তির প্রতীক। হাতের শঙ্খ, চক্র, ধনুক, বাণ জানান দেয় শক্তি আর শুদ্ধির সমন্বয় জগদ্ধাত্রীর প্রকৃত রূপ। জগদ্ধাত্রী পুজো মানেই আলোয় ফিরে আসা, নিজেকে চিনে নেওয়া আর নিজের অন্তরের অন্ধকারের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। জগদ্ধাত্রী মহামায়া বিশ্বরূপী পরায়ণা ভবভীতি নাশিন্যৈ নমঃ শরণাগত বৎসলে। chandannagar এর প্রতিটি আলো, প্রতিটি মণ্ডপ, প্রতিটি প্রতিমা যেন বলে ওঠে, আমাদের ভেতরে বাস করেন তিনি, যিনি ভয়কে ত্যাগের আগুনে পুড়িয়ে দেন। তিনি মা, যিনি ধারণ করেন জগৎকে, কিন্তু তার চেয়েও গভীরে তিনি সেই শক্তি যিনি আমাদের ভিতরকার আলোকে ধারণ করেন। এই কারণেই তার নাম জগদ্ধাত্রী, জগতের ধারিণী, আত্মার জাগরণ। এবার বলবো জগদ্ধাত্রীর বীজ মন্ত্র, যে মন্ত্রটি দেবীর আধার, ধুতি, ধুরন্ধর এবং ধ্রুবপদের কথা উল্লেখ করে তার কাছে নতি স্বীকার করার কথাও বলে। এছাড়াও দেবী সংক্রান্ত অন্যান্য মন্ত্রও আছে, যেমন ধ্যান মন্ত্র, যা দেবীর রূপ বর্ণনা করে। দুটি আপনাদের বলে রাখি। জগদ্ধাত্রীর বীজ মন্ত্রটি বলি: ওং আধার ভূতে চাঁধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্রটি এবার বলি: সিংহঙ্কুন্ধান্ধি সংরূঢ়াং নালাঙ্কার ভূষিতং চতুর্ভুজং মহাদেবীং নাগ যজ্ঞোপবীতিনম। প্রথমে জগদ্ধাত্রী দেবীর রূপ ধ্যান করে মনকে শান্ত করুন। তারপর আপনার প্রয়োজন অনুযায়ী বীজ মন্ত্র বা ধ্যান মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। মায়ের কাছে চাইলে মা তার ভক্তকে সব কিছু দেন। তাই জগদ্ধাত্রীকে পুজো করার জন্য এই মন্ত্রগুলো আপনাদেরকে দিয়ে রাখলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন। শুভ জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।